আসসালামু আলাইকুম, বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে টোলসন কোম্পানি 95 পিসের টুলস দেখানোর চেষ্টা করব। এটার সাথে আপনার ড্রিল মেশিন সাথে দেওয়া আছে। এছাড়া টুকিটাকি কাম করার জন্য ইন্ডাস্ট্রির সকল ধরনের হ্যান্ড টুলসও সাথে দেওয়া আছে। একটা 750 ওয়াটের একটা ইম্প্যাক্ট ড্রিল পাবেন, যেটা হচ্ছে কাঠ লোহা এবং হচ্ছে আপনার কাঠ লোহা এবং হচ্ছে ওয়াল ড্রিল করতে পারবেন। সাথে চমৎকার একটা বিকেস দেওয়া আছে। এই অ্যাক্সেসরিজগুলো এটার সাথে পাবেন আপনারা। এই টুল সেটটা আমাদের কাছে পেয়ে যাবেন। এটা 95 পিসের সেট, একটা টোলসেন কোম্পানি। কী কী থাকবে স্ক্রিনশট তুলে বা রাখতে পারেন। আমাদের ওয়েবসাইট আছে nawabpurmart.com। আমাদের ওয়েবসাইট থেকে আপনার প্রোডাক্টগুলো চাইলে বর্তমান দাম ডিটেলস দেখে অর্ডার দিতে পারেন। শুধুমাত্র হচ্ছে ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে, বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে। এটা হচ্ছে টোলসেন কোম্পানির প্রোডাক্ট ছিল, ঠিক আছে। 95 পিস আপনার ড্রিল মেশিন সহ, স্ক্রু ড্রাইভার, ইন্ডিকেটার, সেরানেন্স, পাইপ লেন্স, তারপর হচ্ছে আপনার কম্বিনেশন প্লাস কাটিং প্লাস সব কিছু এটার সাথেই দেওয়া থাকবে ইনশাল্লাহ। ওপেন করার পর যদি এটা ইলাই সরাই তাহলে হচ্ছে দেখতে পাবেন।